আমার আব্বাদের ধরলাই আমার। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। আয়েশা দেখে নূরের নবী ঘুমায়, নূরের নবী নিদ্রা যায়। এবার নূরের নবীরে জাগাইতে, নূরের নবীরে জাগাইলে আমার আল্লাহ অসন্তুষ্ট হইতে পারে, সেজন্য না জাগাইয়া এবার জিবরাইল আমিন নূরের নবীর কদম মুবারকের মধ্যে, নূরের নবীর কদম মুবারকের মধ্যে জিহ্বা মুবারক লাগাইয়া দিছে। আমার নবী চোখগুলা মেইলা কয়, জিবরাইল, ও জিবরাইল রে, কেন আমার কদমের নিচে তুমি জিহ্বাটা লাগাইয়া দিলা? জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আল্লাহ পাক রব্বি কারীম আমাকে পাঠাইছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ নাকি আপনি নবীকে দেখার জন্য বড় সাধ জেগেছে। আনে ওয়ালা হে মেহবুব মেরা, अर्श कुर्सी फरिश्तो सजाओ, आने वाला है महबूब मेरा, अर्श कुर्सी फरिश्तो सजाओ, सर्द कर दो जहन्नम की आती, सर्द कर दो जहन्नम की आते, বন্ধ করে দাও দুজখের আগুন, সর্দ কর দো জাহান্নামের আগুন। মারহাবা কর। আল্লাহ কয়, জিবরাইল, আমার নবী আসবে, জাহান্নামের আগুন বন্ধ। সুবহানাল্লাহ কর না। উম্মে হানি কি গরে কমলি ওয়ালে सो रहे थे जिबरील পৌঁছে, सो रहे थे जिबरील पहुंचे, और बोले ये हुक्म रब है, और बोले ये हुक्म रब है, जल्दी महबूब को मेरे लाओ, आने वाला है, आने वाला है, जोरे आने वाला, आने वाला है, आने वाला है महबूब मेरा, अर्श कुर्सी पे फरिश्तो सजाओ। মারহাবা বলেন, একটু জোরে কন্যা আমার এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, জিবরাইল আলাইহিস সালাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আল্লাহ আপনার দিদারের জন্য বসে আছে। নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি চলেন না গো, চলেন, আপনি তাড়াতাড়ি চলেন। এবার আমার নবী ডাইকা কয়, জিবরাইল, ও জিবরাইল, আমি যাইতাম না। জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী আমার, আল্লাহ পাক রব্বে কারীমের দরবারে যাওয়ার জন্য অনেক নবী রাসূল আল্লাহর কাছে আরজি করছে, কিন্তু কেউ যাইতে পারে নাই গো নবী। আর আল্লাহ আপনার জন্য পাগল পারা হয়ে গেল, কিন্তু আপনি যান না। নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আপনি তাড়াতাড়ি চলেন। আমার আল্লাহ নবী ডেকে বলে, জিবরাইল, ও জিবরাইল রে, ও জিবরাইল, আমি কেমনে যাইতাম রে জিবরাইল? আমি তো নবী হইলাম গুনাহগার উম্মতের জন্য দেওয়ানা। জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নূরের নবীকে রাজি করলেন। এবার আমার নূরের নবী রাজি হইলেন। এবার আমার দয়াল নবীকে ওই পোশাকগুলো পরানো হইল। পোশাকগুলো পরানোর পরে আমার নবীকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি বুরাকের মধ্যে ওঠেন। সুবহানাল্লাহ। বাজান, আপনি একটু সামনে এলে ভালো হয়, মুরব্বী মানুষ। আমনে আমনে, হ্যাঁ হ্যাঁ, আমনে মুরব্বী না, আমরা বলি মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। এবার জিবরাইল কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী গো, ও দয়াল নবী, রাহমাতাল লিল আলামিন, আপনি বুরাকের মধ্যে ওঠেন। কিসে ওঠেন? যে বলেন কিসে ওঠেন? বুরাকে ওঠেন। এবার আমার নবী যখন বুরাকের মধ্যে উঠবে, কোথায় উঠবে? বুরাকে উঠবে। তখন বুরাক নাড়াচাড়া করে। আল্লাহু আকবার কর, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। জিবরাইল আমিন ডাইকা কয়, বুরাকি রে, ও বুরাক, জান্নাতের মধ্যে হাজার হাজার বছর কানলি কেন রে? সবগুলো বুরাক এক জায়গার মধ্যে ঘাস খায়, খানা খায়, আর তুই বুরাক খানা খাস না। তুই বুরাক আরেকটা জায়গার মধ্যে যাইয়া কানলি কেন রে বুরাক? আমাকে তুই আজকে জানাইয়া দে। কয়, আমি নবীর বিরহে কানলাম, নবীর জন্য কানলাম। এবার জিবরাইল কয়, বুরাক রে, ও বুরাক, যেই নবীর জন্য তুই কানলি, ওই নবী আজকে তোর সামনে, ওই নবী তোর গায়ের মধ্যে, পিঠের মধ্যে উঠতেছে, তুই কেন বেয়াদবি করতেছিস? সে বুরাক নূরের নবীকে তাড়াতাড়ি আরোহণ কর। বুরাক ডাইকা কয়, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী আমার, আমি বুরাক আপনার সামনে বেয়াদবি করি না গো নবী। ও দয়াল নবী আমার, আল্লাহ পাক রব্বে কারীম আটটা জান্নাত বানাইছে। ও মায়ার নবী, দয়াল নবী গো আমার, আটটা জান্নাতের মালিক আপনি নবীরে বানাইছে। ও দয়াল নবী আমার, জান্নাতের মধ্যে যখন আপনি যাবেন, আপনি বুরাক সরে যাইবেন গো নবী, তখন যদি আমি দুর্বল, আমি জীর্ণ শীর্ণ বুরাকরে যদি আপনি ভুইলা যান, আমার জীবনটা বৃথা হয়ে যাইব। ও মায়ার নবী, আপনি আমাকে ওয়াদা দান করেন গো নবী, আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, যে বুরাকটার উপর আরোহণ করিয়া জান্নাতে যাইবেন, আপনি সেই বুরাকটা আমি বুরাক রে বানাইবেন নে।